আচ্ছা, শেয়ার ব্লকে আছে আমিনুল ভাই, কোনো সমস্যা নেই। শেয়ার ব্লকে আছেন, কোনো সমস্যা নেই। শেয়ার ব্লকে আছেন, সমস্যা নেই। আচ্ছা, রবিনা cooking life style, thank you so much. অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। সাইদুল ইসলাম, আচ্ছা সাইদুল ইসলাম খুব সুন্দর অনুষ্ঠান, পিন দিন যুক্ত হয়েছে। আচ্ছা, মোনা পাল, নোনা পাল, ওই কিরে মধু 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 মধু, হ্যাঁ টুকিটাকি গরম গরম চা লাভ you, টুকিটাকি ক্যাম্প ফলো করে দিয়েছে, thank you so much. Belal ভাই, এরা বোন আর যারা লাইভে আছে তারা কি? এরা বোন আর লাইভে মোনা ফল আন পরিবার থেকে, মোনা ফল আন পরিবার থেকে, জানি না, জানি না। আমি আমিনুল ভাইকে একটু ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি। সবাই সবাই তার পরিবার তো ঢুকতে পারতেছি না। আমিনুল দাদা ভাই ডান। ওরে মাবুদ, এই যে এই যে এই যে এই যে ডান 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 ডান। আমিনুল ভাই ডান, আমিনুল ভাই ডান, আমিনুল ভাইকে ডান, ভালোবাসে ডান, ভালোবাসে ডান। আচ্ছা মিষ্টি বুড়ি কই? মিষ্টি রাফি রানার জন্য এসেছে। রাফি রানা দাদা ভাই এত দেরিতে আসলে কি হয় আমার কলেজের ভাই। এমডি রাসেল ভাই, খাদিজা আপু জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ, thank you so much. Ripon Barua, 20 জন দেখা যায়। আচ্ছা 20 জন, হ্যাঁ ওয়াচিং অনেক কমে আবার বাড়ে, এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা, এইটা কোনো কথা। আমিনুল ভাই যাবেন না, হ্যাঁ একদম। মোবারক ভাই আপু অসাধারণ লাইভ চলছে। মোবারক ভাই তুমি কই গেলা কলেজের ভাই? আচ্ছা কাকে বসাবো এখন, কাকে বসাবো? নাসির ভাইকে একটু বসিয়ে দিলাম। নাসির ভাইকে, মোহাম্মদ নাসির ভাই জিন্দিগিতে কোনোদিন এটা প্রিন্ট পায় চায় না, জিন্দিগিতে কোনোদিন এটা প্রিন্ট চায় না। রাজীব ভাই আপু, আপু একবার দিন। আচ্ছা রাজীব ভাই একটু ধৈর্য ধরতে হবে, কলেজের ভাই আমার ময়না ভাই, একটু ধৈর্য ধরতে হবে, কারণ একটু ধৈর্য না ধরলে তো হবে না, ধৈর্য না ধরলে তো হবে না। মন পাগল শফিকুল বলছে আপু লাইফ মানে, আচ্ছা মন পাগলকে তো দিয়েছিলাম মনে হয়, মন পাগলকে দিয়েছিলাম। পিন নিয়ে কেউ যাবেন না একদম। আপু চমৎকার, thank you. Aminul ভাই বলছে ভালোবাসা ভালো। অবিরাম আপু শেয়ার করে দিয়েছে।
আচ্ছা, সবাই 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 আপু অসাধারণ live, thank you so much. আমার নাসির ভাইকে একটু ফুল দিয়ে, নাসির ভাইকে একটু ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি। নাসির ভাইকে একটু ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি। নাসির ভাইকে, আচ্ছা নাসির ভাইকে একটু ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি। আচ্ছা সম্রাট ভাই কই? সম্রাট ভাই একটা, আচ্ছা সম্রাট ভাই দূর পাই না কেন? আচ্ছা মায়াবী কন্যা, মায়াবী কন্যা ভালোবাসা অবিরাম, এত দেরিতে আও তোমরা মায়াবী কন্যা। আর ভাই বোনটা তো দেরিতে আইকা, ভাই বোনটা তো দেরিতে আইকা, ভাই বোনটা তো দেরিতে এলে কি হয়? ও আমার পাটা ব্যথা করে। আচ্ছা আমি একটু এই কোনো দিন একটা পিন চাই না, কোনো দিন একটা পিন চাই না, খুব ভালো লাগে। আমি চোখ থাকিতে অন্ধ হয়ে গেলাম, তাই তাই আমি দিল, এই যে ফলো করে দিলাম, ফলো করে দিলাম, ফলো করে দিলাম মোহাম্মদ নাসির হাওলাদার ভাইকে। আমার পরিবার থেকে যারা যারা কন্টিনিউ থাকবে তাদেরকে আমি ফলো দেবো, লাইক কমেন্ট শেয়ার সব কিছু, লাইক কমেন্ট সব করে পাশে থাকবো। আচ্ছা ঘুমের চেয়ে নামাজ উত্তম, ভালো, আর তুমি ঘুমাইও না। এই যে নাসির ভাই ডান, নাসির ভাই ডান, নাসির ভাই ডান, নাসির ভাই ডান, নাসির ভাই ডান। আমি কারো ক্ষতি করার চেষ্টা করবো না, ধৈর্য হারা হবেন না। হ্যাঁ আমি বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আরে এই বিলাল ভাই আপনি আইসে আবার কই চলে যান ভাই? হুম ডান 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 ডান। রিপন ভরুয়া বলছে সবাইকে রাতের শুভেচ্ছা। মায়াবী কন্যা, আচ্ছা গুড নিউজ আপু মরে দেবেন? হ্যাঁ গুড নিউজ তোমাকে দেবো, গুড নিউজ দেবো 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 দেবো। আচ্ছা রাজীব ভাই আলমাস অসাধারণ live, thank you so much Almas, love you brother, থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রাজীব ভাই, রাজীব ভাইকে একটু বলছিলাম। আচ্ছা অনেক সুন্দর বলছে রাজীব ভাই, thank you so much. আপু বলেন কি করা যাচ্ছে, কি করা যাচ্ছে, কি করা যাচ্ছে? কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই না, কিছুই করা যাচ্ছে না।
কেউ ধৈর্য হারা হবেন না, সবাই পাবেন, একদম একদম। ভাই 2 ঘন্টা লাইভ করবেন, এর মধ্যে সবাই পাবেন। সমস্যাটা কি আপু, দেখা যাচ্ছে? হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে। আরে বাবা কতবার কয় দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, সবাইকে দেখা যাচ্ছে। আমি আগেই আসছি, আপনি দেখতে পাননি মায়াবী কন্যা। তাই সম্রাট ভাই, আল্লাহ চোখের দৃষ্টি বাড়ান, আল্লাহ সবাই চোখের দৃষ্টি বাড়াই দেখে একদম। সম্রাট ভাইকে দেবো, সবাই একটু রাজীবের পরিবারে যাবো, রাজীবের পরিবারে যাবো। রকেট নিয়ে আইতে আসি বলছে আমরা সম্রাট ভাই, রকেট নিয়ে আইতেছে আমাকে সম্রাট ভাই, রকেট নিয়ে আইতেছে। আলমা সুলতান বলছে ধান ডান রাজা। সম্রাট ভাই বলছে রাস্তায় প্রচুর জ্যাম, অনেক অনেক ভালোবাসা হচ্ছে। মায়াবী কন্যা thank you. সম্রাট ভাইয়ের চোখের দৃষ্টি পাঁচ, তুমি 5 মিনিট পর একটা কমেন্ট করো। একদম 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 একদম। বিজ্ঞান সবাই একটু ট্যাপ ট্যাপ করো। মোস্তাফিজুর তোমার স্টিকার মারা লাগবে না মোস্তাফিজ। আরে মোস্তাফিজ তোমার সব কমেন্ট আমি দেখি, কি বলে আমি পড়ি না মানে কি সব দেখি না। আতিক ভাই বলছে ভালোবাসা চলমান, এত কমেন্ট পড়া যায় বলো? চমৎকার লাগছে সেই ট্যাপ ট্যাপ করেন। Rubina cooking thank you so much, অনেক অনেক ভালোবাসা। রাবিটান রংধনু সাত রঙের ভালোবাসা। ইঞ্জিনিয়ার আলমা সুলতান, ইঞ্জিনিয়ার আলমা সুলতান সে প্রথম থেকে আছে। লাভ you কলেজের ভাই, প্রতিদিন ভালোবাসা দেবো প্রতিদিন। আচ্ছা নাসির হোসেন ভাই শুভকামনা রইল। সবাই রাস্তায় জ্যাম হলে গাড়ি রেখে রিক্সা চড়ো। আচ্ছা রাজীব ভাই ডান, রাজীব ভাই ডান, রাজীব ভাই ডান, রাজীব ভাই ডান, রাজীব ভাই ডান। দিদি গো, আচ্ছা দিদি গো কথা দাও যাবে না ভুলে। বিকান রাজা একদম না, একদম না, একদম না। আচ্ছা সম্রাট ভাই কই? সম্রাট ভাইয়ের কমেন্টটা একটু বসাই দিই। সম্রাট ভাইয়ের কমেন্টটা, সম্রাট ভাই আমার একটা প্রিয় ভাই, মানিকগঞ্জের একটা ভাই। কই সম্রাট ভাই কোথায়? এই যে রাস্তায় প্রচুর জ্যাম, রাস্তায় প্রচুর জ্যাম, এইটার মধ্যে বসাই দিলাম। দিদি খুব পাশে আছি, পাশে থাকবো একদম। Thank you so much, অনেক অনেক ভালোবাসা রইলো। ওয়াচিং ওঠে না, দূর ভাল লাগে না। দিন ইসলাম, আমি সে প্রথম থেকে আছি। আচ্ছা দিন ইসলাম, আবুল বাসার অন্য কিছু নাই, দিলাম ভালোবাসা। আরে আবুল বাসার ভাই দিন ইসলাম, এরা প্রথম থেকে আছে। আমি নিশ্চিত হতে পারি না বিদায় বারবার কমেন্ট করছি আপু। না কোনো সমস্যা নেই, তোমার সব কমেন্ট দেখতে পাচ্ছি, তোমার সব কমেন্ট দেখতে পাচ্ছি। পিন কমেন্টে 5টা 9টা রিয়াকশন, পিন কমেন্টে 9টা রিয়াকশন হইলো কিছু? পিন কমেন্টে 9টা রিয়াকশন, 10টা রিয়াকশন, পিন কমেন্টে 10টা রিয়াকশন হইলো কিছু? বলেন পিন কমেন্টে 10টা রিয়াকশন হইলো কিছু? পিন কমেন্টে 10টা রিয়াকশন হইলো কিছু? এই যে সবাই পিন পাইয়ে চলে গেছে, দেখেন এত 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 ফুল দিলাম, এত ফুল দিলাম, কি করব বলেন? এত ফুল দিলাম, তারপর মাত্র 14 জন। 1.5 ঘন্টা লাইভ হলো না, 1.5 ঘন্টা লাইভ হলো না, 1.5 ঘন্টা লাইভ হলো না, মানে 1.5 ঘন্টা, 1 ঘন্টা 42 মিনিট, 2 ঘন্টা লাইভ হলো না। এর মধ্যে 15 জন ওয়াচিং নেমে আইছেন, এর মধ্যে 15 জন ওয়াচিং নেমে আইছেন। তাহলে এই এত ফুল দিয়ে কি করব? এত ফুল দিয়ে কি করব? আমার পরিবার ঘন্টা মানে কি বলবো, সবাই যদি চলে যায়, সবাই যদি চলে যায়, পিন পোস্টে follow done, thank you so much. কতক্ষণ পরে পাচালা সম্রাট ভাইয়ের ভারী অভিনন্দন সম্রাট ভাই, thank you. আচ্ছা মোনা পাল, ভালোবাসা অবিরাম, thank you so much, অনেক অনেক ভালোবাসা রইল মোনা পাল। আচ্ছা এই যে এত ফুল দেওয়ার পরে ওয়াচিং, ফুল পাইয়ে সবাই চলে যায়, তার ফুল দেওয়ার তো কোনো লাভ নাই, এক ফুল দিয়ে কি লাভ? আমি দেখতে আছি কয়েকজন, মানে হাতে গোনা কয়েকজন আছে। মিষ্টি বুড়ি কমেন্ট করেন, মিষ্টি বুড়িকে একটু পিন দিয়ে নেই, মিষ্টি বুড়ি একটু কমেন্ট করেন, মিষ্টি বুড়ি কমেন্ট করেন, মিষ্টি বুড়িকে একটু পিন দিই। আচ্ছা দেলোয়ার হোসেন ভাইয়ের কোনো কমেন্ট পাচ্ছি না। নুরুন্নাহার খাতুন কমেন্ট করেন, নুরুন্নাহার খাতুন আপনারা একটু কমেন্ট করেন, আপনাকে একটু দিয়ে দিই। আচ্ছা রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম, সাইফুল, আচ্ছা সাইফুল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ট্যাপ ট্যাপ করি একদম। দেলোয়ার ভাই আপু আমার কমেন্ট কি দেখা যাচ্ছে? একদম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এত ফুল আর আমি দেবোই না, এত যদি ওয়াচিং চলে যায়, ফুল পাইয়ে চলে যায়, তাহলে তো আমার ওই একটা একটা ফুল দিতাম সেটাই ভালো ছিল, একটা একটা ফুল দিতাম সেটাই ভালো ছিল। এত ফুল আর দেবোই না, একদিনও দেবো না। আচ্ছা দেলোয়ার ভাইয়ের পরিবারে সবাই একটু যায়। ও মা, দেলোয়ার ছোট পরিবারে, আপনি বলবেন না যেন আপনার ছোট্ট পরিবার। ফুল পাইয়ে যদি এত চললেই যায় তাহলে কি করবো? আচ্ছা ফুল দেওয়া যাচ্ছে না দেলোয়ার ভাই, সো সরি, আমি বুঝতে পারিনি, তাহলে আপনাকে আরো আগে দিতাম। দেন আপনার ছোট পরিবার বন্ধু অনেক প্রয়োজন। দেলোয়ার ভাই লাইভে যদি প্রতিনিয়ত আসেন আমি আপনাকে ফলো দিয়ে দেবো। সবাই একটু চলে যায়, সবাই। মোশাররফ ভাই ঘুমিয়ে গেছে, মোশাররফ ভাই ঘুমিয়ে গেছে, তাই কেউ চলে যাইয়েন না, একদম একদম কেউ চলে যাইয়েন না। আচ্ছা ঠিক আছে। নিউ বাংলা ওয়াস মিডিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একদম শেষ রাতে ভোর রাইতে আসবেন, আরো কত ভোর রাইতে আসবেন নিউ বাংলা ওয়াস মিডিয়া, এরপর এসে বলেন ফজর নামাজ পড়তে হইবে। অনেক অনেক ভালোবাসা রইল। হয়তো তারা এজন্যই আসে, যখন পেয়ে যায় তখন তারা চলে যায়। এরা হাওনা আঙ্কেল একদম একদম না। এত যে ফুল দেবো তাহলে যদি পিন পাইয়ে চলে যায় তাহলে ফুল কাদেরকে দেবো বলেন? এত ফুল পাইয়ে, মানে ফুল পাইয়ে যে চলে যায়, বলছে 2 ঘন্টা লাইভ করবো, এই 2 ঘন্টা লাইভে থাকবেন, কেউ থাকে না। বাচ্চা ঘুম পড়িয়ে আবার আসলাম, thank you Maksuda মিলিয়ে, অসংখ্য ধন্যবাদ, নিঃস্বার্থ ভালোবাসা। আচ্ছা আমি এখন দেখবো কারা কারা থাকে, আমি দেখবো কারা কারা থাকে, তাদেরকেই ফুল দেবো। বলছি 2 ঘন্টা লাইভ করবো, 2 ঘন্টা কেউ থাকবেন না। মায়াবী কন্যাকে ধরে না আপু, মায়াবী কন্যা কই? ধরবো ধরবো ধরবো। আতিক বিন আলম, আচ্ছা কাকুলি বিশ্বাস কেমন আছেন দাদা ভাই? আচ্ছা ও কাকুলি বিশ্বাস দিদিভাই লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ভালোবাসা। পাইনি আপু, রাজীব ব্যাপারী পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আইসা দুই একটু থাকলে তো ভালোবাসা পাবেন না, পিন দিয়ে দিছি, ভালোবাসা পাইতে হইলে একটু থাকতে হবে কলেজের ভাই, একটুখানি থাকতে হবে। মেজাজটা এখন গরম হয়ে গেছে, মা গরম।
রাজীব ব্যাপারী মাত্র 17 মিনিট আগে আসছেন ভাইয়া, মাত্র 17 মিনিট আসছেন। ভালোবাসা পাইতে হলে একটু থাকতে হবে, ভালোবাসা পাইতে হইলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আমিনুল ভাই বলছে ভালোবাসা চলমান, তা কাকলি কিন্তু একদম। হ্যাঁ, আপুরে 2 ঘন্টা থাকবো না, আপুরে 2 ঘন্টা থাকবে না, তো 2 ঘন্টা না থাকলে এত ফুলও দেবো না, এত ফুল দেবো না, যারা থাকবে তাদেরকেই দেবো। অনেক লাইভে কোনো ফুল দিচ্ছে না, তারপর তারা ঘন্টা বাই ঘন্টা থাকে। অনেক লাইভে ফুল দিচ্ছে না, তারপরও তারা ঘন্টা বাই ঘন্টা থাকে, তাহলে কেন থাকবে? শোনেন, সবাই তো আর এরকমের হয় না, কিছু কিছু পাবলিক খুব খারাপ। 1 ঘন্টা ফিক্স ছিলেন, আপনি 47 মিনিট আগে লাইভটা শেয়ার করছেন। আবরণ 1 ঘন্টা ফিক্স ছিলেন, 47 মিনিট আগে লাইভ শেয়ার করছেন, কলেজের ভাই আমার। ফুল দেওয়াই কমাই দেবো, লাইভ যেহেতু চলে যাইবে তাহলে এত ফুল দিয়ে তো কোনো লাভ নাই, এত ফুল দিয়ে কোনো লাভ নাই। ফুলের বলছি, ফুলের বাগান দিয়ে দেবো যারা থাকবে, কয়েকজনকে হাতে গোনা, কয়েকজনকে হাতে গোনা দিয়ে দেবো 10টা 10টা, আর সবাই রে একটা দুইটা করে দিয়ে দেবো। Done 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 done, আবরণ ডান, আবরণ ডান। আজকে সারা রাত থাকবো। থানা নিউ বাংলা ওয়াচ মিডিয়া, আপনি সারা রাত থাকলে আমি তো থাকবো না ভাইয়া, আমি তো থাকবো না। সম্রাট ভাই বলছে মুকুল কাছে জিন্দাবাদ, thank you so much. আবরণ, আবরণ দিচ্ছি দিদি গো, আজ 10টা গ্রুপে শেয়ার করেছিলাম, অসংখ্য ধন্যবাদ রিপন ভাই, thank you. Golden time বলছে সবাইকে ব্যাক করে দিয়ে আসলাম, অসংখ্য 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 ধন্যবাদ। আচ্ছা রাফি টগর ফুলের ভালোবাসা আয়রন, সবাই একটু ট্যাপ ট্যাপ করি বেশি বেশি। আজকে সারা রাত থাকবো ইনশাল্লাহ, আজকে সারা শয়তানে কারে কারে লারে মনুরা। আচ্ছা মামুন ভাই কি কমেন্ট করে, মামুন ভাই কি কমেন্ট করেন? কেউ কেউ কিছু বলছে নাকি আপনারে? মামুন ভাই একজন স্টার সেন্টার, সবাই একটু মামুন ভাইয়ের পরিবার যুক্ত হয়ে যান। গোল্ডেন টাইম আমাদের কি হবে? Golden time, golden time, golden time. যারা যারা আমার পরিবারে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে তাদেরকে 10টা 10টা দেবো, আর যারা যারা আসবে যাবে অচেনা মানুষ তাদেরকে দুইটা একটা করে দিয়ে দেবো, দুইটা একটা করে দেবো যারা থাকবে। 1 ঘন্টা 45 মিনিট ধরে আছি। দিন ইসলাম আমি জানি আপনি আছেন, চলে এলাম আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাকলি দিবে, thank you so much.
আহা আপু, বাবুকে ঘুম পড়িয়ে আসলাম। আপু তোমার মতো সবার কাছ থাকবে, সিদ্ধান্তের জন্য স্বাগতম, thank you. এইটাই করবো, এত ফুল কাউকে দেবো না আমি। এত ফুল দিয়ে কি লাভ বলেন? আপনারা থাকবেন না, চললে যাইবেন, তাহলে আমি এত ফুল কেন দেব? আমার কি বেনিফিট? আপু ঘুমাবা না? না মিলি আপু ঘুমাবো না। যারা লাইভ করে, কষ্ট করে লাইভ করে, তাদেরকে সবাইকে না দিয়া ঘুমান যায় বলো? তোমাদের তো ওই অনেক কাজ থাকে আপু, আমাদের তো এত কাজ থাকে না। আমরা হলাম ফ্রি মানুষ, আমাদের কোনো কাজ থাকে না, আমরা খালি লাইভ করি। জানো আমি এখন খাই নাই, কিছু খাই নাই, আম্মুরে খাওয়াই নাই, অনেক কাজ, তারপর তো আমরা তোমাদের মতো করি না। আচ্ছা আগে থেকে শেষ পর্যন্ত থাকবো। মোস্তাফিজুর রহমান thank you. যে যে থাকবে তাদেরকে দেখবো। সাইদুর রহমান অনেকদিন হলো ভালোবাসা পাই না। সাইদুর রহমান নাকি অনেকদিন হলো ভালোবাসা পায় না। আমি ইসলাম অসাধারণ উপস্থাপন, লাভ you আপু বলে 10 মিলিয়ন ফুলে ভালোবাসা দিয়েছেন, thank you so much. Mamun ভাই অনেক অনেক ভালোবাসা রইল। সবাই যাবো মামুন ভাইয়ের পরিবারে। অনেক অনেক। কাকুলি ও আপু খাওয়া দাওয়া হয়েছে? না আপু খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়নি। বিকাল রাজ দিদি আমার কিছুই লাগবে না। বিকাল রাজ আমি জানি, আমি জানি, আমি জানি তোমার কিছু লাগবে না, তোমার কিছু লাগবে না, তোমার কিছু লাগবে না, সেটা আমি জানি। আমরা সকলকে নিয়ে পথ চলবো, একদম একদম সকলকে নিয়ে পথ চলবো। তবে এত ফুল কেউকে দেবো না। প্রত্যেকটা ভাই বন্ধুদের সাথে যুক্ত, অসংখ্য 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 ধন্যবাদ। ঠিক কথা বলছেন আপু, thank you. Maya কেন লাভ you. আচ্ছা মামুন পরিবার একটু যাই, মামুন পরিবারে একটু যাই, মামুন পরিবার যাই, মামুন ভাইয়ের পরিবার যাই। মাতব্বর আচ্ছা পপি ছিল না, পপি ফারজানা তো পপি, পপি ছিল না মানিকগঞ্জ হতে। কাকুলি দিদি লাভ you. কাকুলি দিদি একটু কাকুলি দিকে দিকে দিয়ে দেবো, কাকুলি দিদিকে দিয়ে দেবো। আচ্ছা তোমার তো বাবু নাই, বাবু থাকলে বুঝতা কতখানি। আপু আমার আম্মু অনেক অসুস্থ বাসায়, জানো? আমার আম্মুরে রান্না বান্না খাওয়ান গুছান সবকিছু করা লাগে, তোমার বাবুর চেয়ে কম না। আচ্ছা ফয়সাল মাতুব্বরকে দিয়ে দিচ্ছে, এটা যার যার পার্সোনাল ম্যাটার। ফয়সাল মাতুব্বর 47 মিনিট থেকে আসছেন, 47 মিনিট থেকে আসছেন, 47 মিনিট ধরে আসছেন, 47 মহামিনিট চলে আসলাম আমি, thank you so much. 47 minute থেকে আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমি 5টা ফুল দিয়ে দেবো, 5টা ফুল দিয়ে দেবো। 47 মিনিট থেকে আসছেন, 5টা ফুল দিয়ে দেবো। কালকে থেকে প্রতিনিয়ত আগে আগে আসবেন, তাহলে ফুল বেশি বেশি দিয়ে দেবো। 3টা, 4টা, এই যে 5টা ফুল আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এটাই করবো এখন, তাহলে কালকে এরা প্রথম থেকে আসবে। ভালোবাসা অবিরাম, কেউ কারোর সাথে হিংসা করবো না একদম। Thank you so much, অনেক অনেক ভালোবাসা রইলো। এই যে 5টা ফুল দিয়ে দিলাম, thank you.
আচ্ছা দেলোয়ার খান ভাই যা, সম্রাট ভাই, খাদিজা আপা, খাদিজা আপার বাসায় রকেট মারেন। মোশারেফ ভাই সব। আচ্ছা আচ্ছা, কেউ নিবা আজকে সারা, আজকে তওবা করলাম, আপনার কাছে ভালোবাসা চাইবো না। নিউ বাংলা ওয়াচ মিডিয়া, এটা কোনো কথা? মুস্তাফিজুর রহমান ফিয়া মানিলে, thank you so much. আমি কি ফিল্টার? সাইদুল ইসলাম ভাই না, ফিল্টার না, আপনি ফিল্টার না, আপনি ফিল্টার না, আপনি নাকি আমার কাছে কোনো ভালোবাসা পান না। মা এই যে ফয়সাল মতব্বর, আপনাকে আমি 5টা ফুলের ভালোবাসা দিয়ে দিলাম। এই যে এখনই বললাম যে ওয়াচিং কমাইয়ে ফেলাইবেন তাইলে তো দেবো না। তোমার ভালোবাসা তাই আসি। অসংখ্য ধন্যবাদ রাফিরান, আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি। দেখি তো সাইদুল ভাই কতক্ষণ ধরে আছেন, সাইদুল ভাই কতক্ষণ ধরে আছেন? সাইদুল ভাই, সাইদুল ভাইয়ের সাথে, সাইদুল ভাই আমার পরিবার নিয়ে তো আসে, কিন্তু আমি তাকে ফলো করে, মানে তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। Thank you so much, অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা আমি তাকে ফলো দিয়ে দিই, আমি তাকে ফলো দিয়ে দিচ্ছি। আর সাইদুল ভাই আমি আপনাকে ফলো করে দিচ্ছি, আমি আপনাকে ফলো করে দিচ্ছি, আমি আপনাকে ফলো করে দিচ্ছি। সাইদুল ভাই লাইভই শেয়ার করে নাই, কি করবো কন? সাইদুল ভাই লাইভ শেয়ারই করে নাই, সাইদুল ভাই লাইভই শেয়ার করে নাই। আমার কারেন্ট ছিল না। রাফি রানা thank you so much ভাইয়া, অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা আমি আপনাকে কি কমু কন, আমি আপনাকে 5টা ফুল দিয়ে দিচ্ছি। সাইদুর রহমান প্রতিদিন আসবেন। এই বোনটাকে সন্তান ঘুমিয়ে রেখে আসছে, এই বোনটাকে সন্তান ঘুমিয়ে রেখে। আমি এখন দেখবো কারে কারে কে কতক্ষণ ছিল, কে কতক্ষণ ছিল এরকমের দেবো, কে কতক্ষণ ছিল এরকমের দেবো। 10টা 10টা ফুল আর দেবো না। কে কতক্ষণ ছিল এরকমের দেবো, কে কতক্ষণ ছিল, কে কতক্ষণ ছিল। আচ্ছা আলামিন বলছে আপু আমি আছি, thank you so much, অনেক অনেক ভালোবাসা লাইব। যারা লাইভে থাকি আর সে আমার কমেন্ট পড়ে না, যার লাইভে থাকি সে আমার কমেন্ট পড়ে না, তাই তাই তাই। সাইদুর রহমান ভাই ডান, সাইদুর রহমান ভাই ডান। আচ্ছা দেখি good news, good news, good news, good নিউজকে, ও মা গুড নিউজকে ধরতে পারলাম না। রাজীব ব্যাপারী ঢানা আপু thank you so much, অনেক অনেক। কাকুলি আপু কই? কাকুলি আপু আছে লাইভে। সোনিয়া কোকেন, সোনিয়া কোকেন যুক্ত আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. এরা যারা প্রিন্ট পেয়ে চলে যায় তাদের কি কম কন, অনেকেই গেছে, এর 10টা 10টা ফুল দিয়ে কি লাভ। আচ্ছা এখন আর কি ওয়াচিং বানাইবেন, আমি তো একটু পরে এমনি লাইভ কেটে দেবো, আমি তো এখনই লাইভ কেটে দেবো, 2 ঘন্টা লাইভ করবো বলছি না। এই যে সোনিয়া আপু কি বলবো, সোনিয়া আপু 6 মিনিট আগে আবার একটা লাইভ শেয়ার করে দিছে, 6 মিনিট আগে একটা লাইভ শেয়ার করে দিছে সোনিয়া আপু, 6 মিনিট আগে সিস্টার একটা লাইভ শেয়ার করে দিছে, 5টা ফুল দিয়ে দেবো, কি বলবো তাই বলেন। সোনিয়া আপু 5টা ফুল দিয়ে দিলাম। নাহিদা আপু বলছে যুক্ত আছে, এই যে কয়েকজনকে আমি, কয়েকজনকে, আচ্ছা নাহিদা আপুর কোনটায় দেবো, মুরগির কেরেল এইটার মধ্যে দিয়ে দেবো, 5টা ফুল দিয়ে দেবো। আর যাইয়ে আর একটা লাইভ শেয়ার করেছে, কাকুল দিদি কমেন্ট করুন।
কাকলি দিদিকে একটু বসিয়ে দিলাম, কাকলি দিদিকে একটু বসিয়ে দিলাম। আচ্ছা ডান ডান, তিনটা ফুল দিয়ে দিলাম, তিনটা ফুল দিয়ে দিলাম। আচ্ছা রুবেল ভাই বলছে আপু আমার কমেন্ট পড়েন না। কই রুবেল ভাই, তোমার কমেন্ট পাচ্ছি না শোনা ভাই, তোমার তো কমেন্ট পাচ্ছি না। ফুল টাইম সময় দিবে তারা ফুল ভালোবাসা পাবে। হ্যাঁ হ্যাঁ, যারা ফুল টাইম সময় দেবে তারা ফুল ভালোবাসা পাবে, একদম মহাবিন ভাই, একদম। যারা ফুল টাইম সময় দেবে বলবে যে না আপু শেষ শুরু। এই যে আজকে আমি দেখলি না, কালকে একজনের দিছি কি কালো ছায়া, আমার মনে আছে ওইটা, ওই নামটা আমার মুখে। আরে ভাই ফুল পাইয়ে চলে গেছে টুম্পা, 3 মিনিটের মাথায় ফুল পাইয়ে চলে গেছে। আজকে আর পিনই দিই নাই, আজকে আর তাকে পিনই দিই নাই। আচ্ছা মুনা পাল ছিল না, মুনা পাল, মুনা পাল একটু কমেন্ট করেন, মুনা পাল একটু কমেন্ট করেন, মুনা পাল একটু কমেন্ট করেন, মুনা পাল কমেন্ট করেন, মুনা পাল কমেন্ট করেন, মুনা পাল, মুনা পাল কমেন্ট করতে হবে, মুনা পাল কমেন্ট করেন। আচ্ছা মুনা পাল, জানি না কোথায় আছো তুমি, কত দূরে, জানি না কোথায়, জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারই মনের কথা যায় বিশেষ। ওরে মেঘ, মেঘ তোর মনে, আচ্ছা বুঝি নাই, আমি শেয়ার করেছি কিন্তু বলকে আছি সাইদুল ভাই। আচ্ছা আচ্ছা সমস্যা নেই। আচ্ছা কাকলি আপুকে আমি একটু ফুলের ভালোবাসা দিয়েছি, মাত্র আসছে তো। কাকলি আপুকে আমি অল্প একটু ফুলের ভালোবাসা দিয়ে দিই। প্রথম থেকে যারা ছিল সবাইকে 10টা, সবাইকে 10টা 10টা ফুল দিয়েছি। এখন কি করব বলেন, এখন কি করব? তারা যদি চললে যায়। খাদিজা আপু আমার ভালোবাসার মানুষ, thank you. New Bangla media, love you কলেজের ভাই। আচ্ছা এই ব্যক্তিকে একটু ধরবেন। আচ্ছা মায়াবী কন্যা, মায়াবী কন্যা না, মায়াবী কন্যা, ধরলাম। দেখবো কতক্ষণ ধরে আছে, কতক্ষণ ধরে আছে মায়াবী কন্যা, কতক্ষণ ধরে আছে মায়াবী কন্যা, কে কতক্ষণ ধরে আছে তাকেই এতক্ষণ ধরে পিন দেবো। যে কতক্ষণ ধরে থাকবে। আমি কয়েকজনকে একদম ই করে রাখছি, মানে ঠিক করে রাখছি। মায়াবী কন্যা 50 মিনিট ধরে আছে। কোনো গ্রুপ শেয়ার করছে, হয় 10টা গ্রুপে শেয়ার করছে, thank you so much. 50 minute ধরে আছে, 5টা ফুলে ভালোবাসা দিয়ে দিচ্ছি। কালকে থেকে 10টায় আসবেন, বেশি বেশি ফুলে ভালোবাসা দিয়ে দেবো ইনশাল্লাহ। কালকে যদি আসেন 10টা দিয়ে দেবো, একদম শুরু থেকে যদি থাকেন 10টা 10টা ফুল দিয়ে দেবো।
শুরু থাকলে 10টা 10টা, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, 10টা ফুল দিয়ে দেবো। মায়াবী কন্যা, লাভ you sister. যদি থাকেন আমি আপনাকে ফলো করে দেবো, যদি থাকেন আমি ফলো করে দেবো, যদি থাকেন আমি ফলো করে দেবো। পাঁচটা পাঁচটা ফুল দিয়ে দিচ্ছি, পাঁচটা পাঁচটা ফুল দিয়ে দেবো, মানে পাঁচটা ফুল দেবো যারা কম সময় থাকবে, পাঁচটা, তিনটে, দুইটা, একটা, যারা আসবে তাদেরকে একটা একটা ফুল। ও মা আর ওঠে না কেন? ও মাই গড, পিন পাইয়ে যারা চলে যাবে, গোল্ডেন টাইম। 126 অসুখ আছে, 12টা খেয়ে নেন। 365-তে অসুখ হয়ে যাবে, 12টা বাজে খেয়ে নেন। আচ্ছা গোল্ডেন টাইম কি আমি দিয়েছি? গোল্ডেন টাইম তোমার দিয়েছি ভাইয়া? গোল্ডেন টাইমকে তো দিয়েছিলাম মনে হয়। আচ্ছা, অপূর্ব ভালোবাসা চলমান, thank you so much, অনেক অনেক ভালোবাসা রইলো। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম কলেজের বোন, কি খবর?
কলেজের ভাই, অনেকবার ফোন মানে কল রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি কিন্তু। আচ্ছা, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলামকে একটু ধরে দিন ইসলামকে একটু ধরে।
কিন্তু অনেকজন চলে গেছে বলছেন আমাদের পরিবার একটা, আমার পরিবার তো অনেক আসছে, চলে গেছে। তার এই যে বোনটার একটু পিন দেন তো ভাই, এই যে আপনি ওই যে বাচ্চা ঘুমায় আসছে, এই যে আমি দেখলাম এখন উপরে গেছে বোনটা।
আরে ওনারে পিন ফুল দিছি আরো 1 ঘন্টা আগে।
তাই তাই তাহলে তো ভালো কম করছেন বোন, পাইছেন তো আপনারা? কমেন্ট করুন ভাই।
আচ্ছা আচ্ছা, মিলি আপু বলছে আমাকে দাও না।
আমার কথা হলো, আমি কিছু বলতে ভাই, বলতে দেন,
এ মিলি আপু তোমাকে দিই নাই? মিলি আপুকে দিই নাই?
আমার কাছে বলবে দেন, আমার কাছে বললে আমি কিছু বলি, আপনি পরে বলেন কলেজের বোন। আমি কিছু, আমার কথা হলো,
মিলি আপুকে দিয়েছি। আচ্ছা দেখি তো,
হ্যাঁ হ্যাঁ, দিল তো পাইছেন, ভাই দিল তো পাইছেন, পাইছে দিছেই আপনি।
দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ দিল তো দিছেন, হ্যাঁ আমি তো দেখে নেই, বোন দেখছেন।
আচ্ছা বিকেল চলছে, চলবে একদম।
আমার কথা হলো, এখানে ফেসবুকটা কেউ একা আগাইতে পারবে না, মানে আমার কলেজের ভাই বোন, মানে সবাই মিলে আমরা একাত্র আগায় যাব। তবে আমার এই যে কলেজের বোন খাদিজা, উনি কিন্তু অনেক ভালো মনের মানুষ, অনেক সুন্দর মনের মানুষ। দেখেন সবাই আপনাদের কমেন্টে রাখে, আবার আপনার ফুলও দিতেছে, বলছেন না, যার যার উইকলি সমস্যা আছে সহযোগিতা করছে, আমাদের পাশে দাঁড়াইতেছে, ঠিক আছে, তাহলে আমাদের জন্য ভালো। তো আমরা অবশ্যই আমরা ফুলটা যদি পাই, একটা পিন পাইলাম, পিন পর সাথে সাথে আমরা চলে যাই, তাহলে মনে করেন লাইফটা আর কি হয়ে যায়, একটু মনে করেন আপনার নিচে আইসা পড়ে। আমরা এই না করি আর কি, কথা বলছেন না, আমার কথা কেউ রাখবেন না। আমি আপনাদের ভাই, কথা বলছেন না? কারণ আপনারা আমার ভাই এবং বোন, ঠিক আছে, আমরা সবাই একাত্রে এগিয়ে যেতে চাই। আর আফা কলেজের বোনকেও বলবো, যারা আসে দেখবেন কেরা কতক্ষণ কমান্ড করছে, ওই অনুযায়ী আপনি সবাই পিন দিয়ে দিন, বুঝছেন না? ঠিক আছে, আমার কলেজের বোন যে খাদিজা অনেক ভালো মানুষ, অনেক সুন্দর মনের মানুষ, অনেক সুন্দর মনের মানুষ।
আচ্ছা মুশারফ ভাই একটা কথা বলছি, সবচেয়ে বেটার 15 মিনিটে একটা ফুল, 60 মিনিটে 5টা ফুল, 1 ঘন্টা 20 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা ঠিক কথাই বলছে, নিয়ম করা উচিত।
হ্যাঁ, কলেজের বোন খাদিজা অনেক ভালো মানুষ, ঠিক আছে। অবশ্যই আমরা তাকে সাপোর্ট করব। আমরা যদি আমার কলেজের বোনকে সাপোর্ট করি তাহলে কলেজের বোন আমাদের সাপোর্ট করবো, উইকলি পূরণে আমাদের সাপোর্ট করবে, ঠিক আছে। আর আমি যদি ওখানে একটা কমেন্ট করলাম, 5টা কমেন্ট করলাম, 10টা কমেন্ট করে চলে গেলাম, তাহলে মনে করেন আপনারা যে বোনে যে আমাদের ফুলটা দিতেছে, বোনে তো মনে করেন ফুলটা তার মাগনা পাইতেছে না, বোনে তো কিনান লাগতেছে।
হ্যাঁ।
তো আমরা যদি নাকি ওই ফুলের এটা যদি আমরা অন্য দিক দিয়ে একটা কমান।